আমরা ছোট থেকে শুনে এসেছি যে হচ্ছে সমুদ্র থেকে লবণ তৈরি হয়, তো আজকে আমি হচ্ছে সেই সমুদ্রের জলের স্বাদ নেবো। লবণ মানে হচ্ছে লবণের টেস্টটা কেমন। এবার ঢেউ আসছে, ঢেউ আসছে, এই যে সি করলাম
এই আমাকে জল দিও না।
লবণ জল।
এই জুতা কই, জুতা?
হ্যাঁ সত্যি লবণ,
এই জুতা কই?
লবণাক্ত, বিশাল লবণাক্ত।
এই জুতা কই?
আমরা জানামি আমাদের জুতা শেষ, হরি বলে গেল।
বাবা।
আমাদের জুতা, আমাদের জুতা হারিয়ে গেছে, আমাদের জুতা হারিয়ে গেছে। আমি খুব দুঃখিত, আমি কান্না করছি।
মামা পাদরসা গাতাম সমুদ্র নৃত্য গাতাবতী।
আমি বাংলায় বলছি এখানে, আমি এখানে বাংলায় বলছি।
ও সমুদ্র, আমার ঢেউ, আমার জুতা, আমার আর ভাইয়ের জুতো, দুজনের জুতো নিয়ে চলে গেছে। এখন খালি পায়ে ঘুরতে হবে সম্পূর্ণ।
তো এমনি আমি আমি খুব কান্না করছি।
সমুদ্র থেকে তো ফ্ল্যাশ লাইট এখন চিত্রম চিত্রম করে
আমি এখানে জুতা রেখেছিলাম, আমার জুতো হারিয়ে গেছে, আমি কান্না করছি, কিন্তু আমি কান্না করছি,
কান্দতু সংস্কৃতে না কান্দতু।
আমি কান্না করছি কিন্তু
চিত্রম।
চিত্রমাত্র।